সবাই বাড়ি থেকে বেরিয়ে অন্যান্য জায়গায় চলে যাচ্ছে, আর যার যার আত্মীয় স্বজনের বাড়িতে চলে যাচ্ছে। দুঃখ যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কিসের? এই দুই সপ্তাহের ব্যবধানেই কোনো ক্রমে ঈদ পার হতে না হতেই আবারও রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, যার দরুন এই এলাকার মানুষজন ডিগ্রী খলাছড়া সব বাড়িতে এখন মানুষজন আর নাই। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পাশের বাড়ি বিছানার উপরে পানি।
ভাইয়া একটা মানুষে খায় না, যেটা আমার কথা।
এখন মানুষজন হেঁটে হেঁটেই পার হচ্ছে। ঈদের দুই দিন আগে রাস্তার উপরে কিছু ইট দিয়েছিল বিধায় এখন গাড়ি ঘোড়া কোনো ক্রমে পার হতে পারছে পারতেছে। এভাবে যদি পানি বাড়তে থাকে, আগামী এক দুদিনের ভিতরে আগের মতোই অবস্থা বিরাজ হবে। আসলে এই সংস্কারের কাজটি এই বন্ধের মাঝে যখন কিছু পানি কম ছিল নদীর, তখন করতে পারলে হয়তো জনগণ এই দুর্ভোগ থেকে বাঁচা যেত। আসলে কাজটি করা হয়ে ওঠেনি। এই নরসিংহ নরসিংহপুর গ্রামে ইউনিয়ন অফিসের পাশে ডাইক ভাঙ্গার কারণে আজকে মানুষের এই জনদুর্ভোগ, এই জনদুর্ভোগ যেন খুব শীঘ্রই ত্বরান্বিত হয়, এই জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।